আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে আজকে যে নতুন একটা ভিডিও নিয়ে আসবো, আজকে আপনাদের আমার বাসার মাস্টার পেয়ার কিছু কবুতর দেখাবো। এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন পিছনে খাঁচায় আটকানো আছে। তো চলুন কবুতরগুলো আপনাদেরকে দেখাই একটু। এই যে আমাদের সাথে কাফি চাচা আছে, কাফি চাচা কবুতরগুলো দেখাবে। এগুলো কালো জাগ একজোড়া, ঠোঁট সাদা। এই যে একজোড়া কালো জাগ ঠোঁট সাদা। এবার দেখবো সাদা কবুতর আমরা। এই যে এগুলা সাদা কবুতর, এগুলো কিন্তু সব মাছরাঙা বাজির। মাস্টার পেয়ার যেগুলো দেখবেন আমার বাসায় সবগুলা ঘন বাজির। এই যেখানে সাদা আর এক জোড়া মাদি, এটা নটটা। মাদিটা হালকা ঘাটটাল আছে, তবে ডিম বাচ্চা 100%, যার কারণে আমার বাসায় রাখা। যে এবার দেখবো আমরা পাগলা বাজির কবুতর এগুলো সাইড এখানে দুইটাই কিন্তু অস্থির বাজি কবুতর, দুইটা পুরাতন ব্লাড লাইনের। এদের বাজি বর্তমান যুগে খুব কম কবুতর এরকম বাজি দেখা যায়। এবার দেখতেছি কালো দোবাজ, এগুলোও কিন্তু অসাধারণ বাজির কালো দোবাজ নটটা, আর এই যেটা মাদিটা। অন্যগুলা দেখান এবার। এবার তাহলে লাইট বিস্কুট দেখছি নাকি কাকা?
হ্যাঁ, এটা দেখবো লাইট বিস্কুট।
বাচ্চা আছে ওর নিচে একটা ছোট্ট বাচ্চা। আচ্ছা এখানে ছাড়েন দেখি কবুতরগুলা।
ছোট বাচ্চা একটা আছে।
এগুলো হচ্ছে light biscuit, original light biscuit বলে থাকে। দেখেন কবুতরগুলার কত একটা সৌন্দর্য, মাশাল্লাহ।
এটা শিখেছে না,
এই যে এখানে সুন্দরী আছে, ওই সুন্দরীগুলো দেখেন কাকা, সুন্দরীগুলো একটু দেখি। এই যে চাচা এবার সুন্দরী কবুতর দেখাচ্ছে, কি মজা কাকা সেই কবুতরগুলো ছাড়েন এখানে দেখি।
এগুলো পায়ের ফেলাগুলো অনেক বড় ভাঙ্গা আছে।
এই যে লাল সুন্দরী এগুলা, মাশাল্লাহ।
একই
এবার দেখবো আমার বাসার ওল্ড is gold, অনেক পুরাতন কবুতর। কবুতরগুলোর বয়স সম্পর্কে আমার নিজেরও ধারণা নাই। এই মাদিটা আমার বাসায় কমপক্ষে 5 থেকে 6 বছর হলে আছে, তখন অনেক বয়স্ক কবুতর ছিল। এগুলো হচ্ছে কালো দোবাজ। তবে এত বয়সে এখনও যে পরিমাণ বাজি করে কবুতরগুলা, বাজির ওয়েট অসাধারণ, আপনারা হয়তো অনেকে দেখে রাখছেন। তো অন্যগুলা দেখান। এখানে দেখছি আমরা আর এক জোড়া লাইট বিস্কুট কবুতর। মাদিটা আপনার হচ্ছে নিউ অ্যাডাল্ট কবুতর, মাদিটা মোল্টিং আছে, যার কারণে দেখতে হয়তো এখন ভালো লাগছে না। এবং নটটা হচ্ছে আপনার এক চোখ কানা, ছোটোবেলায় একটু সমস্যা হওয়ার কারণে। তবে নটটা ডিম বাচ্চা করানো সমস্যা হয় না। মাদিটা ঘন বাজি হওয়ার কারণে সঙ্গে জোড়া দিচ্ছি, দেখা যাক এদের বাচ্চা কাচ্চা কেমন পাই, হয়তো বা পরবর্তীতে আপনারা আপডেট পাবেন। তো অন্যগুলো দেখান। এবারে যে এদিকে আরও এক জোড়া কালো জাগ দেখাচ্ছেন কাফি চাচা।
হাই কোয়ালিটি কালো নাকি কাকা?
পায়ের ফেদাগুলো দেখেন দর্শকদের।
ফেদাটা তো থাকতে হবে, না হলে হাই কোয়ালিটি কীভাবে হলো? এগুলো হচ্ছে কালো জাক ঠোঁট সাদা, এগুলো কিন্তু বাজি ভালো। আর স্যার কি আছে দেখান। এবার দেখবো জালালি কবুতর। জালালি বলতে কালারগুলোকে সাধারণত জালালি কালার বলে অনেকে, আমরা বলি সবুজ কবুতর। এগুলো আপনার হচ্ছে লাইট সবুজ বলি। নরটা কিন্তু একদম পাগলা নর। এই দুইটাই ঘন বাজি, একেবারে মাছরাঙার মতো বাজি। এই যে আমরা আর এক জোড়া সবুজ দেখছি, সাড়ে উপর এগুলো, এগুলো আর এক জোড়া সবুজ, দুইটা চোখ সাদা। পায়ের ফেদারগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় পায়ের ফেদার, এগুলো বলে লাইট সবুজ। একটা, দুইটা, তিনটা, তিনটা বাজি দিয়েছে সাদা মাদি। এবার যে কালদম নরে বাজি দিয়ে করে কিনা, একটা করছে, দুইটা, দুইটা বাজি করছে। ঘরের মধ্যে স্পেস কম, যার কারণে কবুতর বাজি করতে পারছে না। এই যে সব কবুতরগুলা নিচে খাবার খাচ্ছে। তো দর্শক, আজকের ভিডিওটা এ পর্যন্ত থাকছে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।